1971 সালের 16 ডিসেম্বর রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করছে, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর কাছে কেন? বাংলাদেশের সেনাপ্রধান এমএজি ওসমানী কোথায়? কি কারণে তিনি সেখানে উপস্থিত ছিলেন না? জানতে ভিডিওটি দেখুন। জেনারেল ওসমানীর অনুপস্থিতির কারণ নিয়ে নানা মত আছে। অনেকেই বলে থাকেন এটি ছিল প্রোটোকলের প্রশ্ন। যুদ্ধ পরিচালিত হচ্ছিল ভারত বাংলাদেশ যৌথ কমান্ডের অধীনে। আত্মসমর্পণের সময় পাকিস্তানি বাহিনী স্বাক্ষর করেছিল ভারতীয় সেনাপ্রধান শ্যাম মানেকশরের পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং আরোরার কাছে। কিন্তু জেনারেল ওসমানী ছিলেন একটি স্বাধীন দেশের সেনাপ্রধান। তার অবস্থান ছিল জেনারেল মানেকশরের সমান, আর অরোরা ছিলেন তার অধীনস্থ। তাই এই অনুষ্ঠানে ওসমানীর উপস্থিতি আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করত। তবে এটি একমাত্র কারণ নয়। 12 ডিসেম্বর ওসমানী কলকাতা থেকে মুক্তাঞ্চল সিলেটে যান। তখন আত্মসমর্পণের নির্দিষ্ট কোনো সময় চূড়ান্ত হয়নি, তাই তিনি মুক্তিবাহিনীর নেতৃত্ব দেওয়ার কাজে নিয়োজিত ছিলেন। ওসমানী একটি সাক্ষাৎকারে নিজে বলেছেন, আমাকে নিয়ে ভুল বোঝাবুঝি কেন? আমি তো জানতাম না আত্মসমর্পণের দিনক্ষণ। প্রোটোকল অনুযায়ী পাকিস্তানি বাহিনী আমার কাছে আত্মসমর্পণ করতে পারে না, কারণ আমরা তখনও জেনেভা কনভেনশনের স্বাক্ষরকারী নই। এটি ছিল আত্মসম্মান ও শৃঙ্খলার প্রশ্ন। স্বাধীন বাংলাদেশের সেনাপ্রধান হিসাবে ওসমানী কখনো নিজেকে কারো অধীনস্থ দেখাতে রাজি ছিলেন না। জেনারেল ওসমানী আমাদের মুক্তিযুদ্ধের প্রতীক। তার দূরদর্শিতা, আত্মসম্মান আর নেতৃত্ব আমাদের স্বাধীনতাকে করেছে গৌরবান্বিত। জেনারেল এমএজি ওসমানী, যিনি শুধু সেনাপ্রধান নন, আমাদের জাতির অহংকার। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।